বর্তমান সময়কালে টেলিভিশন দুনিয়ার অন্যতম জনপ্রিয় জুটি হলো কথা ধারাবাহিকের সাহেব ও সুস্মিতা জুটি, অর্থাৎ ধারাবাহিকের এভিও কথা জুটি। শুধু ধারাবাহিক নয়, অনস্ক্রিন ও অফস্ক্রিনেও দুক্ষেত্রেই কিন্তু জুটিকে খুব পছন্দ করেন দর্শকেরা। তাই তো ধারাবাহিকের সাথে সাথে প্রায়শই চর্চা চলে সাহেব ও সুস্মিতার মধ্যেকার রসায়ন নিয়ে। তবে তারা কি প্রেম করছেন নাকি কেবলমাত্র ভালো বন্ধু, এই ব্যাপারটা নিয়ে কিন্তু কোনো কিছুই বলা বড়ই মুশকিল, কেননা বিষয়টি নিয়ে দুজনেই অতটা সরব হন না তেমন। আবার টেলিপাড়ায় এখনও কানাঘুষো শোনা যায় যে শুধু শুটিং নন, শুটিংয়ের পরও নাকি একসঙ্গে সময় কাটান দুজনে। আবার সাহেবের বাড়ির যে কোনো অনুষ্ঠানেই হাজির থাকেন সুস্মিতা। তাই বাস্তবে তাদের মধ্যেকার সম্পর্কটা যে কী সে নিয়ে কিন্তু অনেকেরই মনে বহু কৌতূহল আছে এবং অবশ্যই আমাদেরও আছে। এসবের মাঝেই শনিবার রাতে অভিনেতা সাহেবের জন্মদিন বলে নিজের সামাজিক মাধ্যমে সাহেব ও তার কিছু ছবি পোস্ট করে সাহেবকে বিশেষ বার্তা দিলেন সুস্মিতা। সঙ্গে সঙ্গে জন্মদিনে সাহেবকে ডাকলেন কিছু আদুরে নামেও। সামাজিক মাধ্যমে পোস্ট করে সুস্মিতা লিখলেন, আরও একটা বছর যেন খুশি ও আনন্দে ভরা হয়, এই শুভেচ্ছা জানাই। জীবনের নতুন এই বছর যেন আরও বড় স্বপ্ন পূরণ হয় এবং আরও অনেক কিছু তুমি অর্জন করো। অভিনেত্রী আরও জানান যে কোনো বইয়ের লিপিবদ্ধ করা কথা তিনি তার প্রিয় সাহেবকে বলতে চাননি, শুধু মন থেকে সহ অভিনেতা ও কাছের মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি লিখেছেন, হ্যাপি বার্থডে সাহেব ভট্টাচার্য। এছাড়াও সামাজিক মাধ্যমে সাহেবকে কিন্তু উদ্দেশ্য করে করা পোস্টে সাহেবকে বিশেষ নাম ধরে ডাকলেন সুস্মিতা। সাহেবকে উদ্দেশ্য করে সুস্মিতার করা সামাজিক মাধ্যমের পোস্টে সাহেবকে ডোরেমন ও সুপারম্যান অফ লবরড্যাং ঘটাং বলেও ডাকলেন সুস্মিতা। শুধু তাই নয়, সবশেষে কিন্তু তিনি সাহেবকে ধন্যবাদও জানিয়েছেন। ধন্যবাদ জানিয়েছেন তাকে সহ্য করবার জন্য এবং তাকে এত কিছু শেখাবার জন্য সাহেবকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা যদি কথা এবং এভির জুটিকে সত্যি পছন্দ করেন বা আপনাদের যদি ভালো লাগে কথা এবং এভির জুটিকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে সেটা জানাতে ভুলবেন না।